আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে পঞ্চম শ্রেণীর অনুশীলনী সাতের ক আটাত্তর পৃষ্ঠার দশমিকের ভাগ অঙ্কের সমাধান করব। তো বারোর পাঁচ বারোর ভাগগুলো সমাধান করব। এখানে বারোর পাঁচ নং প্রশ্নটির সমাধান করব। এখানে আছে ষাট দশমিক শূন্য তিন ভাগ ছয়। তো ছয় দিয়া ষাট দশমিক শূন্য তিনকে ভাগ দিতে হবে। তো ছয়টা লিখছি বাম পাশে আর ষাট দশমিক শূন্য তিনটা লিখছি মাঝখানে, উপরে একটা দাগ দিয়েছি, এই উপরে হচ্ছে ভাগফল লিখব। তো প্রথমে হচ্ছে দশমিকের বাম পাশে যে এখানে ষাট ছিল, তো প্রথম হচ্ছে ছয়কে ভাগ দিব, দেখব এই ছয় দিয়া এই ছয়কে ভাগ যায় কিনা। ছয়কে ছয়, তো ভাগ যাচ্ছে। তো এখানে ভাগফলে লিখব এক আর এখানে লিখব ছয়। তো ছয় দিয়া ছয়কে ভাগ দিয়েছি, ভাগফল পেয়েছি এক। এখন ছয় থেকে ছয় বিয়োগ করলে হয় শূন্য, শূন্য লেখার প্রয়োজন নাই, পাশে যে শূন্য আছে তো শূন্যটা নামাই দিব। তো শূন্যটা নামাই দিছি। তারপর হচ্ছে যেহেতু এটা শূন্যটা উপর থেকে নামাইছি তো তাকে অবশ্যই ভাগ দিতে হবে। তো ভাগ গেলেও ভাগ দিতে হবে, না গেলেও ভাগ দিতে হবে, যেহেতু শূন্যটা উপর থেকে নামাইছি। তো ছয় দিয়ে কিন্তু শূন্যকে ভাগ যাবে না, তাহলে কি করতে হবে, এই ভাগফল একটা শূন্য নিব আর এই শূন্যর নিচে একটা শূন্য লিখে দিব। তারপর হচ্ছে শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য হয়, লেখার প্রয়োজন নাই। পরে কিন্তু দশমিক ছিল, দশমিকটাকে উপরে নিয়ে যাব, ভাগফলের এখানে দিব, আর এখানে যে শূন্য ছিল শূন্য নামাই দিব। এখানে আমরা উপর থেকে একটা করে সংখ্যা নামাইতে পারবো। তো যেহেতু উপর থেকে শূন্যটা নামাইছি, এই শূন্যকে অবশ্যই ভাগ দিতে হবে। তো ছয় দিয়া কিন্তু এই শূন্যকে ভাগ যাচ্ছে না, তাহলে কি করতে হবে, ভাগফল একটা শূন্য নিব, এখানেও একটা শূন্য নিব। এখন হচ্ছে একটা দাগ দিব। এখন শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য হয়, শূন্য লিখতে পারবো না, তো লেখার দরকার নাই। তো পাশে যে তিন ছিল আবার এই তিনটাকে আবার এখানে নামাই দিব। এই তিনটা কিন্তু উপর থেকে নামাইছি, যেহেতু নামাইছি তাহলে ভাগ দিতে হবে, ভাগ গেলেও দিতে হবে, না গেলেও দিতে হবে। ছয় দিয়ে কিন্তু এই তিনকে ভাগ যাচ্ছে না, তাহলে কি করতে হবে, আবার এখানে একটা শূন্য নিব, এখানে একটা শূন্য নিব তিনের নিচে, তারপর বিয়োগ করব। তিন থেকে শূন্য বিয়োগ করলে হয় হচ্ছে তিন। এখন যে তিনটা পাইছি এটা কিন্তু আমরা উপর থেকে নামাইনি, এটা হচ্ছে বিয়োগ করে পাইছি। যেহেতু বিয়োগ করে পাইছি তাহলে তাকে আর ভাগ দিতে পারবো না। তাহলে কি করতে হবে, এই যে দশমিক যে ছিল দশমিকের বামে অর্থাৎ এই তিনের ডানে একটা শূন্য নিব, কারণ এই যে শূন্যটা নিছি দশমিকের ডানে আমরা যতই শূন্য নিই সেই শূন্যর কোনো দাম নাই। তো শূন্যটা যেহেতু নিয়েছি এই শূন্যটা আবার নামাই দিব এখানে। এখন কিন্তু এই শূন্যটা উপর থেকে নিচে নামাইছি, যেহেতু নামাইছি তাহলে অবশ্যই ভাগ দিতে হবে। এখন হয়েছে কিন্তু তিরিশ, তো ছয় দিয়ে এখন তিরিশকে ভাগ দিব, ছয়ের ঘরের নামটা পড়লে তিরিশকে ভাগ দিলে হয় পাঁচ ছয় তিরিশ। তো ভাগ ফলে পাঁচ লিখবো আর এখানে লিখবো হচ্ছে তিরিশ। এখন তিরিশ থেকে তিরিশ বিয়োগ করলে কিন্তু হবে শূন্য। তো ভাগফল পাইছি কত, দশ দশমিক শূন্য শূন্য পাঁচ। এখন আমরা এখানে লিখে দেব সুতরাং ভাগফল ভাগফল দশ দশমিক শূন্য শূন্য পাঁচ। তো এইটাই হচ্ছে এই পাঁচ নং প্রশ্নটির সমাধান। আশা করি বুঝতে পারছেন, না বুঝলে আবার ভিডিওটা দেখে নেবেন। তো এখন হচ্ছে ছয় নং প্রশ্নটি সমাধান করব। তো ছয় নং প্রশ্নটিতে আছে হচ্ছে পঁয়ত্রিশ দশমিক শূন্য চার ভাগ পাঁচ। তো পাঁচ দিয়ে পঁয়ত্রিশ দশমিক শূন্য চারকে ভাগ দিব। তো প্রথমে পাঁচ দিয়ে দেখব দশমিকের বাম পাশে যে এই যে পঁয়ত্রিশ ছিল, অর্থাৎ পঁয়ত্রিশে যে প্রথম যে সংখ্যাটা আছে অর্থাৎ তিন, তিনকে ভাগ যায় নাকি? তিনকে কিন্তু ভাগ যাচ্ছে না, যেহেতু তিনকে ভাগ যাচ্ছে না তাহলে হচ্ছে এই পঁয়ত্রিশকে ভাগ দিব। পাঁচ দিয়ে পঁয়ত্রিশকে ভাগ দিলে হয় পাঁচ সাতে পঁয়ত্রিশ, তো ভাগফলে সাত আর এখানে হবে পঁয়ত্রিশ। তারপর একটা দাগ দিব। এখন পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ বিয়োগ করলে শূন্য হয়, লেখার প্রয়োজন নাই। পরে দশমিক ছিল, দশমিকটা উপরে নিব, আর শূন্য ছিল শূন্যটা নামাই দিব। যেহেতু শূন্যটা উপর থেকে নামাইছি তাহলে হচ্ছে অবশ্যই ভাগ দিতে হবে, ভাগ গেলেও দিতে হবে, না গেলেও দিতে হবে। তো পাঁচ দিয়ে কিন্তু শূন্যকে ভাগ যায় না, তাহলে কী করবো, এখানে ভাগফলে শূন্য নিব, এখানে একটা শূন্য নিব। এখন একটা দাগ দিব, শূন্য থেকে শূন্য বিয়োগ করে শূন্য হয়, লেখার প্রয়োজন নাই। পাশে চার ছিল, চারটাকে নামাবো। যেহেতু চারটা উপর থেকে নামাইছি তাহলে অবশ্যই তাকে ভাগ দিতে হবে, ভাগ গেলেও দিতে হবে, না গেলেও দিতে হবে। পাঁচ দিয়ে কিন্তু চারকে ভাগ যাচ্ছে না, তো কী করতে হবে, ভাগফলে একটা শূন্য নিব, এখানেও একটা শূন্য নিব। চার থেকে শূন্য বিয়োগ করলে চার। এখন এই যে চারটা পাইছি, এই চারটা কিন্তু এখন বিয়োগ করে পাইছি, যেহেতু বিয়োগ করে পাইছি তাহলে তার কিছু করা যায় না। তখন কী করবো, আর এটা যেহেতু দশমিকের ভাগ, তো ভাগ শেষও থাকা যাবে না, তাহলে এই যে চারের ডান পাশে একটা শূন্য নিব। দশমিকের ডানে যত আমরা শূন্য নিই সেই শূন্যর কোনো দাম নাই। তো শূন্য যেহেতু নামাইছি, তো এই শূন্য একটা নামাই দিব নিচে। যেহেতু শূন্যটা নিচে নামাইছি তাহলে অবশ্যই ভাগ দিতে হবে। পাঁচ দিয়ে চল্লিশকে ভাগ দিলে হয় পাঁচ আটে চল্লিশ, তো ভাগফলটা আট লিখেছি আর এখানে চল্লিশ লিখবো। এখন চল্লিশ থেকে চল্লিশ বিয়োগ করলে হয় শূন্য, তো ভাগফল পেয়েছি সাত দশমিক শূন্য শূন্য আট। তো এখন লিখবো হচ্ছে ভাগফল, ভাগফল সাত দশমিক শূন্য শূন্য আট। এটাই হচ্ছে ছয় নং প্রশ্নটির সমাধান। এখন সাত নং প্রশ্নটির সমাধান করব। তো সাত নং প্রশ্নটি ছিল আট ভাগ পাঁচ, অর্থাৎ পাঁচ দিয়ে আটকে ভাগ দিব। তো এখন পাঁচ দিয়ে এই আটকে ভাগ দিব। তো পাঁচ দিয়ে আটকে কিন্তু ভাগ যাচ্ছে, পাঁচ একে পাঁচ, পাঁচ গুণে দশ, দশ কিন্তু যাবে না, কারণ এখানে আট ছিল, আটের নিচে নেওয়া লাগবে, আটের বড় নেওয়া যাবে না, অর্থাৎ দশ নেওয়া যাবে না। তো লিখতে পারি আমরা পাঁচ একে পাঁচ, তো ভাগফলে লিখেছি এক আর এখানে লিখবো পাঁচ। তারপর হচ্ছে এখন এই আট থেকে পাঁচ বিয়োগ করবো, একটা দাগ দিয়ে নিব তার আগে। আট থেকে পাঁচ বিয়োগ করলে হয় তিন, তো তিনটা কিন্তু ভাগশেষ আছে। আমরা জানি এটা হচ্ছে দশমিকের ভাগ, তো দশমিকের ভাগে হচ্ছে ভাগশেষ থাকা যাবে না। তাহলে কী করবো, একটা দশমিক নিব, তারপর একটা শূন্য নিব, দশমিকটা উপরে যাবে, শূন্যটা নিচে যাবে। আর আমরা জানি দশমিকের পরে যতই আমরা শূন্য নেই ডান পাশে, সেই শূন্যর কোনো দাম নাই। এটা কিন্তু আগেও আট ছিল, এখন আট দশমিক শূন্য মানেও সেই আটই আছে, এটা কিন্তু মানের কোনো পরিবর্তন হয় নাই। তো এখন যেহেতু শূন্যটা নামাইছি উপর থেকে, তাহলে অবশ্যই ভাগ দিতে হবে। পাঁচ দিয়ে তিরিশকে ভাগ দিব, পাঁচ ছয় তিরিশ, তো এখানে ছয় লিখবো আর এখানে হচ্ছে তিরিশ লিখবো। একটা দাগ দিব, তিরিশ থেকে তিরিশ বিয়োগ করলে শূন্য, তো ভাগফল পেয়েছি এক দশমিক ছয়। তো এখন এখানে লিখবো হচ্ছে ভাগফল এক দশমিক ছয়। তো এটা হচ্ছে সাত নং প্রশ্নটির সমাধান।
এখন আট নং প্রশ্নটির সমাধান করব। তো আট নং প্রশ্নটি হচ্ছে এক ভাগ আট। তো আট দিয়ে এককে ভাগ দিব। তো আটটা লিখছি বামে, তারপর একটা লিখছি মাঝখানে। এখন আট দিয়ে এককে ভাগ কিন্তু যাচ্ছে না, তো কি করব, ভাগফল এখানে শূন্য লিখবো, তো একের নিচেও এখানে শূন্য লিখবো। তারপরে হচ্ছে এক থেকে শূন্য বিয়োগ করলে হয় এক, আর যেহেতু এটা ভাগ দশমিকের ভাগ, তো আমরা জানি দশমিকের ভাগে কখনো ভাগশেষ থাকে না, এখানে কিন্তু এক আছে ভাগশেষ, তো এটা কিন্তু হবে না। তাহলে কি করতে হবে, এখন এই যে দশমিক, এই যে এক ছিল, একের ডান পাশে একটা দশমিক দিব, তারপর একটা শূন্য দিব। এখন দেখুন দশমিকের পরে যতই আমরা শূন্য দিই সেই শূন্য কোনো দাম নাই। তো এটা কিন্তু আগেও যেমন এক ছিল, এখনও কিন্তু এক দশমিক শূন্য মানে সেই একই বোঝাচ্ছে, মানে কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না। তো দশমিকটা যাবে উপরে, শূন্যটা যাবে নিচে। এখন কিন্তু যেহেতু উপরের থেকে শূন্যটা নামাইছি, তাহলে কিন্তু অবশ্যই ভাগ দিতে হবে। আট দিয়ে দশকে ভাগ দিব, আট অক্ষে আট, আট দুগুণে কিন্তু ষোলো হয়ে যায়, ষোলো কখনো নিতে পারবো না, কারণ এখানে দশ ছিল, দশের ছোট সমান নিতে হবে, না হয় ছোটো নিতে হবে। যেহেতু সমান হয় না, তাহলে দশের ছোটো নিব, আট অক্ষে আট। তো এইটা আটটা হচ্ছে এককের ঘরে লিখবো। তারপর হচ্ছে এখন বিয়োগ করবো, তো উপরের সংখ্যা ছোট, এখন এটা বিয়োগ করতে হয়, তো উপরে শূন্য নিচে হচ্ছে আট, উপরে শূন্য যেহেতু বিয়োগের সময় ছোট থাকলে উপরের সংখ্যা, তাহলে শূন্য থাকলে তাকে দশ ধরতে হয়। তো দশ থেকে আট বিয়োগ করলে হবে হচ্ছে দুই, যেহেতু শূন্যকে দশ ধরেছি, হাতে আছে এক, এক যাবে হচ্ছে নিচের ঘরে, তো এক থেকে এক বিয়োগ করলে শূন্য, লেখার কোনো প্রয়োজন নাই। এখন কিন্তু দুই আছে বাকশেষ, তো কী করবো, আবার একটা শূন্য নিব এখানে, কারণ আমরা জানি দশমিকের পরে ডান পাশে যতই শূন্য নেই সেই শূন্যর কোনো দাম নাই, তো এই শূন্যটা এখন নামাই দিব। এখন আট দিয়ে এই বিশকে ভাগ দিব, আট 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 দুগুণ ষোলো, তিন আটে চব্বিশ, চব্বিশ কিন্তু লিখতে পারবো না, লিখবো হচ্ছে আট দুগুণে ষোলো, তো এখানে দুই আর এখানে লিখবো ষোলো। এখন বিয়োগ করবো, উপরে শূন্য নিচে ছয়, বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোটো থাকলে ছয়, শূন্য থাকলে তাকে দশ ধরতে হয়, তো দশ থেকে ছয় বাদ দিলে চার, আর যেহেতু শূন্যকে দশ ধরেছি তো হাতে আছে এক, হাতের একটা এখানে যাবে, এক একে দুই, দুই থেকে দুই বাদ দিলে শূন্য, শূন্য লেখার প্রয়োজন নেই বামে। তো কি করবো, এখানেও কিন্তু বাকশেষ আছে, তাহলে কি করতে হবে, আবার একটা শূন্য নিব, দশমিক কিন্তু আর দেওয়ার প্রয়োজন নেই, কারণ দশমিকটা আমরা আগেই দিয়েছি। তো এখন শূন্য যেহেতু বসাইছি, এই শূন্যটা আবার নামাই দিব। এখন যেহেতু উপর থেকে নামাইছি তাহলে হয়েছে এখানে চল্লিশ, আট দিয়ে চল্লিশকে ভাগ দিব, তো পাঁচ আটে চল্লিশ, এখানে কিন্তু পাঁচ লিখবো ভাগফলে, আর এখানে লিখবো চল্লিশ, চল্লিশ থেকে চল্লিশ বিয়োগ করলে শূন্য, তো আমরা ভাগফল পাইছি শূন্য দশমিক এক দুই পাঁচ। এখন এখানে লিখবো হচ্ছে ভাগফল, ভাগফল পাইছি শূন্য দশমিক এক দুই পাঁচ, তো এখানে লিখে দেবো শূন্য দশমিক এক দুই পাঁচ। তো এটাই হচ্ছে আট নং প্রশ্নটির সমাধান।